আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। রমাদান কারীম। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কনকা ফ্রিজ ইসলামী সওয়াল ও জওয়াব প্রেজেন্স পাওয়ার্ড বাই গ্রী এসি অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আপনারা আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো বিষয়ে প্রশ্ন করবেন। প্রশ্ন হবে স্পষ্ট, ছোট ছোট আকারে এবং জ্ঞানগর্ভ প্রশ্ন। রমাদান কারিম নিয়ে আপনাদের যত প্রশ্ন আছে সেগুলো করবেন, যাকাত নিয়ে এবং আরও যে সমস্ত জীবন ঘনিষ্ঠ বিষয় আছে। আপনাদের মূল্যবান প্রশ্নের জবাব দিবেন বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যাপক আ ন ম রশীদ আহমদ মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান।
জাযাকাল্লাহু খাইরান।
শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, কথা বলছি আমি ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী, আপনাদের সাথেই কথা বলবো। আপনার টেলিভিশনের সাউন্ডটা কমিয়ে প্রশ্ন করবেন ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম। জি, আমি প্রশ্ন করব।
জি, প্রশ্ন করুন।
আমি আরিফ চট্টগ্রাম থেকে বলছি, জাযাকাল্লাহু খাইরান।
আহসানুল জাযা ওয়া ইয়াকুম।
আমার প্রশ্ন হলো, ওই ওই জাযাকাত পর যে এটা যে দোয়াটা যে মানে থামতে লাগে, এটা কি যদি আমি না থামতে যদি পড়ে যায় তো কি সমস্যা হবে কিনা?
জি, আর কোনো প্রশ্ন?
আর একটা প্রশ্ন আমার, আমি এখন এই দোয়াটা পড়ি, দাবা জুমা ওয়া তাল্লাতিল উরুক ওয়া শাবাতাল আজরু ইনশাআল্লাহ তাআলা।
হুম, দোয়াটা আবার বলেন।
এটা আমি ইফতারের পরে দোয়াটা পড়ি, দাবা জুমা ওয়া তাল্লাতিল উরুক ওয়া শাবাতাল আজরু ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা, ঠিক আছে। জি আরিফ ভাই, দুটি প্রশ্ন রিসিভ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি শেখ।
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। তারাবি চার রাকাত পর পর আমাদের দেশে একটা দোয়ার প্রচলন আছে। আলহামদুলিল্লাহ, আমাদের হকপন্থী ওলামায়ে কেরাম এই বিষয়ে বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছেন এই দোয়াটি পড়া বেদাত। অনেক কমে গেছে, অনেক কমে গেছে। চার রাকাত পরে জেকের আজকার করা হবে, নিজে দোয়া করা হবে, কিন্তু নির্দিষ্ট ভাষায় যে দোয়াটা এটা ফরম্যাট বানিয়ে নিয়েছে, এই ভাষায় দোয়া পড়া যাবে না, এটা সুন্নাহ বিরোধী, আর সুন্নাহ বিরোধী যা তাই হচ্ছে বেদাত।
শেখ
এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে অনেকেই যে চার রাকাত পর পর পড়ে না, কিন্তু বিশ রাকাত শেষ করে দোয়াটা পড়ে, মানে কিছুটা সংযত হলো যে পড়তে তো হবে, ঠিক আছে চার রাকাত পর পর পড়লাম না, বিশ রাকাত পরে পড়লাম না, এটাও পড়া যাবে না। আর ইফতারের
শেখ এই বিষয়ে আর কিছু সম্পূরক প্রশ্ন আছে। সেটা হলো যে দুই রাকাত পরে একটু বসতে হবে, আর তারাবিহ মানে বিশ্রাম, আর এই বিশ্রামের জন্য চার রাকাত পরে সাহাবা ইকরাম বসে যেতেন এবং কতক্ষণ বিশ্রাম করতেন, যতক্ষণ পর্যন্ত এই চার রাকাত পড়তে সময় লেগেছে। এটা কতটুকু হাদিস দ্বারা স্বীকৃত?
আসলে এইভাবে বাধা ধরার নিয়ম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তিন রাত আপনার তারাবি বলা যাবে না, কিয়ামুল লাইল করেছেন আট রাকাত সাহাবে কেরামের সাথে। চতুর্থ রাকাতে তিনি আসলেন না, লোকজন তার বাসায় গিয়ে নক করলো, তিনি ফজরের সময় এসে বললেন, হ্যাঁ আমি সব বুঝেছি, তোমরা মসজিদে একত্রিত হয়েছো, আমার দরজা নক করেছো, কিন্তু আমি ইচ্ছা করে আসিনি। খাসিতু আন ইউফরাদা আলাইকুম, আমি আশঙ্কায় আসি নাই যে এইভাবে যদি আমি নিয়মিত সলাত আদায় করি তাহলে তোমাদের উপর এটা ফরজ হয়ে যেতে পারে। দুই রাকাত ফজর ফরজ তাই পড়ি না, চার রাকাত জোহর তাই পড়ি না, আর বিশ রাকাত যদি এখন তো ফরজ না, এই জন্য মসজিদ ভরে যায়, সেই ভরাটাও অল্প কয়েকদিন, কিন্তু ফরজ হয়ে গেলে দেখতেন কতজন আসে। আমাদের এটা মানে ফরজের প্রতি আমাদের আগ্রহ নাই, আগ্রহ হচ্ছে এই যে নফল সুন্নাত এগুলির প্রতি সাংঘাতিক আগ্রহ। অতএব এই যে চার রাকাত পড়ে চার রাকাতের সমান বসতে হবে, তা এই জাতীয় কোনো আপনার প্রমাণ নেই। আর এই যে তারাবির সলাত, এই তারাবির সলাতের নামও তারাবির সলাত কখনো ছিল না। এটি প্রায় দুইশো বছর পর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যখন বুখারীর আপনার এই প্রণয়ন করেন তখন তিনি অধ্যায়ের নাম দিয়েছেন সলাতুত তারাবি। আমি যতটুকু জানি ইসলামী স্কলারগণের বক্তব্য যে সর্বপ্রথম তারাবির সলাতের নাম দিয়েছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। জি
এর পাশাপাশি আপনি একজন ইসলামী স্কলার হিসেবে এটাও বলবেন কাইন্ডলি যে চার রাকাত অন্তর অন্তর ওই সময়ে যেহেতু নফল পড়তেন, এখন নফলের পরিবর্তে যদি বয়ান করেন, অর্থাৎ যেই অংশটা তেলাওয়াত হলো ওই অংশটারই বয়ান হবে, এই জায়গা থেকে মৌলিক শিক্ষাগুলো দেওয়া হবে, এইটা কতটুকু কি?
আপনার প্রশ্নের তিনটা সংশোধনী আছে। একটা হচ্ছে আমি স্কলার না, আমি এখনো কোরআন সুন্নাহর ছাত্র মনে করি নিজকে।
আর চার রাকাত পরে যে নফল পড়া, এটা আসলো কোত্থেকে? না, চার রাকাত পরে কোনো নফল না, সলাত আবার ভিতরে যাবে নিজে নিজে সলাত, এটা আবার কোন একটা নতুন কথা হলো? চার রাকাত তারাবির সলাত, আবার চার রাকাত হবে, মাঝখান দিয়ে আমি নফল পড়লাম। কত কিছু যে মানে আমদানি হচ্ছে ইসলামে নিজেদের দায়িত্বে, এগুলি সব আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আল্লাহর কোনো ফরজ লঙ্ঘন করে অন্যায়, কবিরা গুনাহ, অপরাধ, কোনো হারাম করা অপরাধ, কিন্তু তার চেয়েও বড় অপরাধ হচ্ছে শরীয়তে নতুন কিছু চালু করা। এই যে চার রাকাত পরে আবার একটা বয়ান, চার রাকাত পরে আবার এই যে আপনার নফল পড়া, এই শরীয়ত নিজেরা বানানো, এটা কিন্তু হারাম করা, ফরজ বর্জন করার চেয়ে বড় অপরাধ। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। জি না না না,
মানে এ জাতীয় বয়ান না। আচ্ছা, যদি আগে কিছু বয়ান করে, শেষে যায় কিছু বয়ান করে।
এগুলি হতে পারে সতর্কতামূলক, নামাজে কোনো ত্রুটি বিচ্ছু, যেন আমরা যে কথাগুলি এখন বলি এগুলি বলা যাবে।
জি, এবার আরিফ যে দোয়াটা করেন ইফতারের জন্য,
রাহাবা জমা আবতাল্লাতের উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ, এটা এখানেও ভুল আছে, কত যে ভুল, এটা আমাদের এই নাম নেই কি উপায় তো নয়, নাম নেই আহলে হাদিসের বাইরে এটা ইফতারের শুরুতে বলে না, ইফতারের শুরুতে আপনি ফিফাসা কখন আপনার বিদায় হলো, এটা কমন সেন্সের কথা। রাহাবা জমা মানে ফিফাসা দূর হয়ে গেছে, আপনার দূর আমি শিরা উপসারে করে আপনার এই পানির প্রবাহ প্রবাহিত হয়েছে, ভিজে গেছে, অথবা তার আজর ইনশাআল্লাহ আমার প্রতিদান প্রতিষ্ঠিত হয়েছে। তো আপনি পানি পান করলেন না, দোয়া পড়লেন, তো পিপাসা কোথায় গেল? না, প্রথম হবে বিসমিল্লাহ বলে ইফতার করবেন। আর ওইটা একটা হাদিস আছে আপনার আল্লাহুম্মা বিসমিকা আফতারতু না, জি জি, তো এই এই যে দোয়াটা, এটা যদিও দুর্বল হয়, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এটা দুর্বল হলো পড়েন, অসুবিধা নাই, কিন্তু যাহাবাজ জমা আফতার রুকু পড়বেন, আপনি এই শরবত বা পানি খেলেন, ইফতার করলেন, তৃপ্ত হলেন, তারপরে পড়বেন।
জি, শুকরান জাযাকুমুল্লাহ। আচ্ছা, সাহারি, সেহেরি আর সুহুর এর মধ্যে কোনটা শুদ্ধ?
একটু সঠিক না।
তাহলে কোনটা সঠিক?
শব্দটা হচ্ছে তাসাহুর, মানে রাত জেগে যে খাওয়াটা, এর নাম হচ্ছে তাসাহুর। জি, আর খাবারটার নাম হচ্ছে, খাবারটার নাম হচ্ছে সাহুর।
তো এখন যে সেহেরি সেহেরি,
জি,
কিন্তু সেহেরি সেহেরি যে বলে,
কে কি বললো এটা তো না, একটু সঠিক না, সেহরিও সঠিক না, সাহারিও সঠিক। যারা আরবি ভাষা জানেন তারা এটা বলবেন যে একটু সঠিক না।
আচ্ছা,
শব্দটা, এই যে প্রক্রিয়াটা খাবারের, এটার নাম তাসাহুর, আর যে খাবার খাবারটা গ্রহণ করা হলো সেটা হচ্ছে সাহুর।
শুকরান জাযাকুমুল্লাহ।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি
হুজুর, আমি মমিনুল হক বলছিলাম।
জি,
হুজুর, আমি বলছিলাম সমাজে যারা ফ্যাসিবাদ, তারা যদি এই ফ্যাসিবাদ থেকে সংশোধন না হয়, এই অবস্থায় রোজা রাখে, তাদের এই রোজার আল্লাহর কাছে কোনো মূল্য আছে কি না? ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। জি, জবাব শুনুন।
জবাব আমিও না দেই আর মমিনুল হক সাহেবও না দেন, আল্লাহ রসুল তো বলেছেন, আমরা সেখান থেকে জবাবটা নিই। মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে মিথ্যা কথা, মিথ্যা আচরণ, অন্যায় কাজ, অন্যায় আচরণ পরিত্যাগ করলো না, অন্যায় আমল পরিত্যাগ করলো না, তার পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। জি। আবার আরেক হাদিস, কাম মিন সাইমিন লাইসা লাহু সিয়ামু ইল্লা আল জু। অনেক রোজাদার এমন আছে তার রোজাটা রোজা না, এটা ক্ষুধা, মানে ক্ষুধার্ত থাকা ছাড়া আর মানে এটাই, সে ক্ষুধার কষ্ট ভোগ করলো, এই রোজা রোজা না।
ক্ষুধার কষ্ট ভোগ করা ছাড়া কিছু। জি, শুক্রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমি লুবনা, রামপুরা, ঢাকা থেকে বলছি।
জি,
আমার একটু প্রশ্ন ছিল যে আমার একটা গলার নেকলেস ছিল, দুই হাজার তেইশ সালে আমি ওটা কিনছিলাম সেপ্টেম্বরে, চব্বিশ সালে ওটা জাকাত দেওয়ার কথা, কিন্তু আমার ভুলের কারণে আমি দিতে পারিনি, কিন্তু ওইটা আমার ডিসেম্বরে হারিয়ে যায়। এখন ওইটার কি এখন আমি জাকাত দিব কিনা? যেহেতু আমার জাকাতের সময় হয়েছিল কিন্তু দেইনি, এখন ওটা আমার কাছে নেই, ওটা হারিয়ে গেছে।
মানে সেটা সেটা কয় ভরি ছিল?
ওটা এক ভরি সম্ভবত।
আচ্ছা, আপনার টোটাল স্বর্ণ বা অ্যাসেট মিলে কি নেশাব পরিমাণ সাত ভরি স্বর্ণের পরিমাণ আছে কি না?
জি জি আছে, সাত ভরির বেশিও আছে, মানে আমার নিসাব পরিমাণ স্বর্ণের চেয়ে বেশি আছে।
ওকে ওকে, ঠিক আছে। আর কোনো প্রশ্ন আছে?
আর আর প্রশ্ন আছে আর একটা কথা যে হুজুর, আমাদের তো ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে আমি শিক্ষক একজন, তো মান্থলি তো টাকা আসে। এখন আমি এখন আমার কাছে যতটুকু টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আছে সেভিংস অ্যাকাউন্টে, ওইটার উপরে জাকাত দিব, নাকি গত বছর মার্চ মাস থেকে এই মানে আমি রমজানই আদায় করি জাকাতটা, গত বছর মার্চ মাস থেকে এই মার্চ মাস পর্যন্ত যতটুকু টাকা আমার কাছে মানে ওই মাসে যা ছিল সেইটার জাকাত দিব কিনা, এই এই একটা প্রশ্ন।
শুক্রান, আপনি ধৈর্য ধারণ করবেন, আমাদেরকে একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, আমি
আরেকটা প্রশ্ন হুজুর, একটু প্রশ্নটা করি, যে মাহফিলের আয়োজনে যদি টাকা দেই সেই টাকাটা কি জাকাত হিসেবে গণ্য করা যাবে?
ওকে, thank you. প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি কনকা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রি এসি অনুষ্ঠানে বিরতি, সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, আমরা ফিরে এলাম আবারও অনুষ্ঠানে। আমরা দেখতে পাচ্ছি কনকা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব লাইভ অনুষ্ঠান পাওয়ার্ড বাই গ্রি এসি অনুষ্ঠানে আপনারা আছেন, ধন্যবাদ। আমাদের কাছে কিছু প্রশ্ন আছে, আবার দুই একটা প্রশ্ন নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমি ঢাকা থেকে বলতেছি। আমার তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হইতেছে, আমার মায়ের বয়স ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে। উনি যখন নামাজ পড়তে বসে, নামাজের যে হিজাবটা পরে দেখা যায় কখনো কখনো তার পিছন থেকে না নামে না। তো উনি নামাজ পড়তেছে বৈশা, এই অবস্থায় আমি পিছন থেকে মাঝে মধ্যে নামায় দিই হিজাবটা হাতে ধরে, সেক্ষেত্রে কি নামাজের কোনো ভুল ত্রুটি হয় বা গুনাহ হয় আমার? এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হইতেছে হুজুর, স্বামী স্ত্রী একই ঘরে নামাজ পড়লে স্বামীর বাম দিকে যদি আমি পড়ি জামাত ছাড়া, তাহলে কি আমার নামাজটা হয়? কিংবা তারাবির নামাজ যদি ছয় রাকাত পড়ে আবার জায়গা চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে নামাজটা হয় কিনা? মানে ছয় রাকাত পড়লাম তারাবি, চার রাকাত পর পর তো জিরাইতে হয় কিংবা মানে রেস্ট নিতে হয়, দেখা যায় ছয় রাকাত পড়লাম আমি কোনো কারণে আবার উঠে গেলাম, পরে আবার পড়লাম, সেটা কি হয় নাকি? এই একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হইতেছে হুজুর, আমাদের দেশের যে ভিক্ষুক গুলা, তাদেরকে তো স্বাবলম্বী করা যায় না, তারা যতই দেই পাঁচশো দেই এক হাজার দেই, তারা সারা বছরই ভিক্ষা করবো। তো তাদের যদি জাকাত একশো দুইশো টাকা দেই আর বাকি টাকা যদি এতিমখানায় দিয়ে দিই কিংবা মাদ্রাসায় দিয়ে দিই, তাহলে কি জাকাতটা আদায় হবে? এই আরেকটা প্রশ্ন। আসসালামু আলাইকুম।
শুকরান জাযাকুমুল্লাহ। জি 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 শেখ, আমাদের পূর্বে প্রশ্ন থেকেছিল, আমরা সেই প্রশ্নের জবাব। জি,
যে হার আপনি কিনেছিলেন, এই হার আপনি নিশ্চয়ই ব্যবহার করেছেন, তাহারা গিয়েছেন না, ওইটার আর জাকাত দেওয়ার আমার ব্যক্তিগত মত ওটার জাকাত দেওয়ার প্রয়োজন হবে না। দ্বিতীয়,
সেটা তো একটা নেশাব পরিমাণ সময়ও আছে, পরিমাণও ছিল, আবার একটা সময়ও ছিল, হারাইছে তো পরে, হারানো গেছে তো পরে।
না এখন হারা গিয়েছে, যে হারা গিয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখানে দুইটা মত আছে, ব্যবহার করা স্বর্ণের এই আপনার অলংকার যেটা জাকাত দিতে হবে না, এর পক্ষে আপনার শক্তিশালী দলিল রয়েছে। আর যারা বলে যে দিতে হবে তাদেরও দলিল আছে, কিন্তু দিতে হবে না যারা বলে তাদের দলিলের মোকাবেলায় দলিলগুলি খুব শক্তিশালী না। জি,
আয়াতুল কুরসির ব্যাপারে আপনি যেটা বলছেন সুন্নাহ পদ্ধতি, সেটা হলো সকাল সন্ধ্যা।
আয়াতুল কুরসি সুন্নাহ পদ্ধতি হচ্ছে আপনি দৈনিক আটবার আয়াতুল কুরসি পড়বেন, দৈনিক আটবার। তো এই আর সূরা আপনার ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, ওগুলির একটা কোর্স আছে, প্রতি সলাতের পরে একবার করে, তাহলে আপনার পাঁচ সলাতের পরে পাঁচবার, সকালে তিনবার, পাঁচ তিন আট বার, সন্ধ্যায় তিনবার, এগারো বার, শোয়ার আগে তিনবার। তাহলে সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস মোট কত হলো? চোদ্দ বার সুন্নাহ। আর আয়াতুল কুরসি আট বার, প্রতি সলাতের পরে একবার করে পাঁচবার, সকালে সূর্য উদয়ের আগে একবার, সন্ধ্যা বিকালে সূর্য অস্ত যাওয়ার আগে একবার, ঘুমানোর আগে একবার, এইভাবে পড়বেন। বাকি সময় আয়াতুল কুরসি আপনি পড়বেন, মাঝে মধ্যে পড়েন, কিন্তু খবরদার এটাকে অভ্যাসে পরিণত করবে না যে আজকে আমি আয়াতুল কুরসি পাঁচবার পড়বো, আজকে দশবার পড়বো, যখনই মন চায় পড়বো। কেন? যখনই মন চায় অন্যটাও পড়েন, আয়াতুল কুরসি পড়েন। আয়াতুল কুরসিকে আপনি এইভাবে প্রতিদিনই পড়বেন, একটা অভ্যাসে পরিণত করা না, এটা করা যাবে না।
মানে তিনি ফিক্স করলেন আমি একশো বার এক হাজার বার পড়বো, এটা না।
না,
আবার হলো এটা সুন্নাত, এটাও না, অভ্যাসে পরিণত করছেন এটা না। কিন্তু কোরআন তেলাওয়াত যেমন করা যায়, হ্যাঁ মাঝে মাঝে আয়াতুল কুরসি পড়তে অসুবিধা নেই,
কোরআন তেলাওয়াত হিসাবে করেন, কিন্তু কথা হচ্ছে আবার কথা থেকে যায়, আবার কথা থেকে যায়। আপনি শুধু আয়াতুল কুরসি পড়বেন কেন? আয়াতুল কুরসি পড়েন, তার আগের আয়াত পড়েন, পরের আয়াত পড়েন, এইভাবে পড়ার অভ্যাস করেন,
মানে মাঝে মাঝে পড়তে কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
জি শুক্রান। আচ্ছা, মায়ের বয়সে ষাট বছর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ইবাদতকে অভ্যাসে পরিণত করেন নাই, সেটাকে আমরাও অভ্যাসে পরিণত করার দুঃসাহস যেন না দেখাই।
জি, মায়ের বয়স ষাট বছর, মায়ের নামাজ পড়তে পড়তে উনি আসতে,
এর আগের বোধহয় আর বোধহয় প্রশ্ন ছিল দুইটা।
আচ্ছা, আর এটা ছিল ওই যে নেকলেসের পাশাপাশি উনি একটা সময়ের ব্যাপারে প্রশ্ন করেছিলেন।
জি,
জি
ও না, যাকাতের হিসাব মার্চ মার্চ না, জানুয়ারি ডিসেম্বর না, জুলাই জুন না, যাকাতের হিসাব হবে আরবি মাস হিসাবে। আপনি যে কোনো মাসকে শুরু, যে কোনো মাসকে শেষ ধরে যাকাত বর্ষ আপনি ধরতে পারেন, সমস্যা নাই। তবে মুসলিম উম্মার প্র্যাকটিস সারা দুনিয়ায় তারা যাকাত বর্ষ ধরে রমাদানের এক তারিখ থেকে পরবর্তী বছরের শাবানের উনত্রিশ বা তিরিশ পর্যন্ত। তা আপনি যেভাবে বললেন মার্চ টু মার্চ নয়, আপনার এবার শাবান গিয়েছে তিরিশ দিনে, তিরিশে শাবান পর্যন্ত আপনার ব্যালেন্স শিট তৈরি করেন, আপনার কাছে নগদ কত আছে, ব্যাংকে কত আছে, তারপরে আপনার ফিক্সড কি, সব একখানে করেই আপনি যাকাত অ্যামাউন্টটা ঠিক করে রমাদানে যাকাত দিতে থাকেন। জি,
জি, মা সিক্সটি ইয়ার্স ওল্ড থেকে।
মা সিক্সটি ইয়ার্স বা পঁয়ষট্টি ইয়ার্স অত বেশি বয়স না, আপনি মাকে এত বয়স্ক মনে করেন কেন? আর নিজের সলাতের যে কাপড় বা তার হিসাব নিজেই ঠিক করে দিবেন, কিন্তু যদি কোনো কারণে পড়ে যায় তাহলে আপনি ঠিক করে দিলে সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, জায়গায় সংকুলন হচ্ছে না দেখে যে যে হ্যাঁ
হচ্ছে না। আপনি বলেছেন জমাত না, তাহলে এই অবস্থায় না, আপনি ডানে থাকেন বামে থাকেন সামনে থাকেন কোনো সমস্যা নাই যদি জমাত না হয়। আর জমাতে পড়লে অবশ্যই আপনাকে পিছিয়ে থাকতে হবে। আর ছয় রাকাত পর পর আপনি যাবেন, আপনি আবার এটা কি আপনার সলাৎ তারাবি হচ্ছে চার রাকাত চার রাকাত করে, আপনি চার রাকাত পরে কোনো কাজে যান, চার রাকাত পরে জায়গা চেঞ্জ করেন, নিজে আবার ছয় রাকাত কেন বানাইতে যান?
এটা
জি
আচ্ছা, ভিক্ষুককে পাঁচশো টাকা ছয়শো টাকা দেওয়ার পরেও জি এতিমখানা।
হ্যাঁ, আপনি ভিক্ষুককে এইভাবে না দিয়ে আপনার একজন, আপনি বলছেন পুনর্বাসন করা, পুনর্বাসিত করা, আপনার একজন গরিব আত্মীয়কে এবার টার্গেট নেন যে আমি তাকে পুনর্বাসিত করব, তাকে আমি একটা গরু কিনে দেই, তাকে যে একটা কয়েকটা ছাগল কিনে দেই। তো একজন ব্যক্তিকে পুনর্বাসন করা আপনার দশ পনেরো বিশ জনকে ভাগাভাগি করে টাকা দেওয়ার সে ওইটা উত্তম। তা আপনি এবার একজনকে টার্গেট নেন যে আমি তাকে পুনর্বাসিত করব, আবার আগামী বছর আরেকজনকে টার্গেট নেন যে পুনর্বাসিত করবে, এই লোকটা যেন আর যাকাত তা আপনার নিতে না হয়। হ্যাঁ, আপনি যেভাবে দেন এইভাবে যাকাত হবে না আমরা বলবো না, হবে। তো উত্তম হচ্ছে আপনার কথা থেকেই আমরা বলছি পুনর্বাসিত করুন।
শুক্রান। প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে আরও একটি বিরতি। আমরা দেখতে পাচ্ছি কনকা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রিএসি। অনুষ্ঠানের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহুল আজিজ আবার আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখতে পাচ্ছি কনকা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রিএসি। অনুষ্ঠানে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এবার চলে আসি, কিছু ভাই অপেক্ষা করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহ। জি, আমার প্রশ্ন, জাযাকাল্লাহু খাইর, আমি আরিফ চট্টগ্রাম থেকে। জি, আমার প্রশ্ন, আমি একটা জিনিস ইউটিউবের মধ্যে দেখলাম আর কি, যে এই রমজান মাসে যে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়, মানে পড়তে বলছে, তারপরে আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, এটা কি হাদিসটা কি ঠিক আছে? আমার আরেকটা প্রশ্ন আছে, এই রমজান মাসে আমরা আমরা তো আমরা ইয়া সিয়াম পালন করব, এছাড়া আর কোন আমল করতে পারি, কোন ইবাদত করবো? আমি কিয়ামুল লাইল তো করতেছি মানে রাতে, মানে তারাবি।
আচ্ছা, শুক্রান জাযাকুমুল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, জি জি আচ্ছা।
রহমতুল্লাহ।
ভিক্ষুকদেরকে পাঁচশো ছয়শো দেয়া, তারপরে হলো এতিমদেরকে এতিমখানায়, যে এতিমখানায় দেয়া, জি
জবাব, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিবেন, সব জায়গায় দিবেন। তবে এর আগেও আমরা বলেছি, যেহেতু আপনি আপনার এই বোধ আলহামদুলিল্লাহ যে এইভাবে দিয়ে কি হয়, পুনর্বাসন করা দরকার। তো আবারও বলছি যে এতিমখানে দেন জাকাত হবে, জাকাত আদায় হবে, ভিক্ষুকদেরকে দেন জাকাতের নিয়ত আদায় হবে, তবে পুনর্বাসিত করার জন্য চেষ্টা করেন। আপনার আরেকটা আরেকটা প্রশ্ন ছিল না।
এতিমখানায়।
ওইটা
আচ্ছা, এতিম খানায় দিবে না এতিমকে দিবে?
এতিমখানা তো এতিমরাই থাকে, ওই হ্যাঁ
কিন্তু সেখানে একটা হলো এতিমরা খাবে দাবে, তাদের পোশাক পরিচ্ছদ, কিন্তু এতিমখানা যদি কনস্ট্রাকশন।
হ্যাঁ এতিমদের জন্য দিবেন আপনি, না এতিমদের জন্য দিবেন। আর আরেকটা বস্তু আপনি করেছেন যে ওয়াজ মাহফিলে জাকাত, না ওয়াজ মাহফিলে যাকাতের টাকা দেওয়া যাবে না।
জি আচ্ছা, আরিফ জানতে চাইছেন লা ইলাহা ইল্লাল্লাহু
এইভাবে হাদিস আছে কিনা আপাতত আমি বলতে পারবো না। আমার যতটুকু আমি কোরআন হাদিসের ছাত্র, যে রমজানে এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি পড়লে এই সওয়াব হবে, আমি এই ধরনের হাদিস নাই বলবো না, ভুল বুঝাও যেন না হয়, আমি নাই বলি নাই, আমি বলছি আমি এখন পর্যন্ত পাইনি। তবে আমি এই হাদিসটা পাওয়ার জন্য কষ্ট করব না, কিন্তু আমার মনের এতমিনান আছে যে থাকার কথা না। জি
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা।
হ্যাঁ বলছি, শুধু রমজান এই দোয়া সবসময় পড়া যাবে। জি।
জি, সিয়ামের সময় সিয়াম কিয়াম চলছে।
আর রমাদানের আমল কি? রমাদানের মৌলিক আমল চারটি। একটা হচ্ছে সিয়াম ফরজ, আর একটা হচ্ছে কিয়াম, আর একটা হচ্ছে কোরআন, আর একটা হচ্ছে বেশি বেশি সাদাকা করা, দান করা। আর চারটার পক্ষেই প্রমাণ আছে। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, এই মাসে রোজা রাখতে হবে। তারপরে মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যেই রমাদান মাসে কিয়াম করবে, কিয়াম মানে এই যে আমরা তারাবি পড়ি, তাহাজ্জুদ পড়ি, এগুলো তার আগের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তারপরে হচ্ছে কোরআন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত এক রমজান থেকে আর যতটুকু নাযিল হতো তিনি এটা বারবার পড়তেন। তাহলে এটাও আপনার প্রমাণিত সুন্নাহ দ্বারা। চার নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানশীল ছিলেন, তবে রমাদানের তার দানশীলতা প্রবাহিত বাতাসের চেয়ে বেশি হতো। তাহলে মৌলিক আমল রিপিট করছি, আমরা রমাদানে রোজা রাখবো ফরজ, তারপরে কিয়াম, কিয়ামুল লাইল, তারাবি, তাহাজ্জুদ, তারপরে হচ্ছে কোরআনের সাথে আমাদের সম্পর্ক থাকবে, বুঝে, শুধু তেলাওয়াত না, বুঝে তেলাওয়াত না, বুঝে বুঝে। চার নম্বর হচ্ছে বেশি বেশি দান করা।
শুকরান। আল্লাহর একজন বান্দা তিনি যাকাতের ব্যাপারে জানতে চাইলেন যে আসলে একজন তার কাছ থেকে টাকা নিয়েছে, এই টাকা পাওয়ার কোনো নিশ্চয়তা নাই, দেই দিচ্ছি বলে, ওই টাকার কি যাকাত দিতে হবে?
ঋণের বা লোনের কয়েকটা অবস্থা আছে। একটা লোন হচ্ছে আপনি যে কোনো সময় পাবেন, হ্যাঁ যাকাত দিতে হবে। আরেকটা লোন হচ্ছে অনিশ্চিত, পাবেন না পাবেন না, ওই আপাতত দিবেন না, কিন্তু আপনার কাছে যখন টাকাটা আসবে তখন আপনি এক বছরের যাকাত দিবেন।
জি আচ্ছা, নেশাব পরিমাণ জাকাত, তার নেশাব পরিমাণটা হয়েছে কিন্তু সে রমজানেই জাকাত দিতে চায়, এমন ব্যক্তি রমজানে নয়, সময়টা এক বছর পূর্ণ হয়নি, কি করবেন?
আচ্ছা, এই যে এক বছর পূর্ণ না, আমরা আবারও বলছি, আমাদের যে মানবীয় আইনে আমরা যে এই ট্যাক্স রিটার্ন, সেটা কি আমরা কবে টাকা আসছে আমরা এই হিসাব করি না। আমার ব্যালেন্স শিট হয় তিরিশ জুন পর্যন্ত, তিরিশ জুন পর্যন্ত আমার কাছে যা আছে তার উপর ভিত্তি করেই আমার ট্যাক্সটা নির্ধারিত হবে। ঠিক জাকাতও তাই, জাকাত আপনার শাবানের উনত্রিশ বা তিরিশে ব্যালেন্স শিট তৈরি করবেন, আপনার সেখানে এক মাস আগে আসছে না দুই মাস আগে, যদি বছর অতিক্রম করা এটা ধরা হয় তাহলে প্রতিদিন জাকাত দিতে হবে। আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার যে মহরমের এক তারিখে আমার কাছে টাকা আসছে, ঠিক মহরমের আপনার পরবর্তী মহরমের এক তারিখে জাকাত দিতে হবে। মহরমের দুই তারিখে আসছে টাকা, মহরম পরবর্তী দুই তারিখ, তার সফরের আপনার আসছে দশ তারিখে, পরবর্তী বছর সফর না, এইভাবে হলে তো এলোমেলো হয়ে যাবে, প্রতিদিন জাকাত দিতে হবে না। আপনাকে একটা জাকাত ইয়ার, জাকাত বর্ষ ধরতে হবে। সেই জাকাত বর্ষ আমরা এর আগেও বলেছি, আহ হিজরি মাস যে কোনো মাস শুরু, যে কোনো মাস শেষ, তবে মুসলিম উম্মাহ প্রথম রমজান থেকে উনত্রিশ বা তিরিশ শাবান পর্যন্ত এটাকে জাকাত বর্ষ ধরে রমাদানে তারা জাকাত দেওয়া শুরু করে।
আচ্ছা, ব্লাড টেস্ট মানে সুগার টেস্ট করার জন্য যে অল্প এখান থেকে সুই দিয়ে বের করে, এতে কি রোজার ক্ষতি হবে?
জি, এটা এটা ভালো মাসালা, এটা জানবেন। আমাদের একসাথে অনেকগুলি কথা বলি। আমাদের যাদের অ্যাজমা প্রবলেম আছে তারা ইনহেলার নেয়, সমস্যা নেই। যারা ডায়াবেটিস, ইনসুলিন, এটা খাবার না, খাবার জাতীয় কোনো আপনার ইঞ্জেকশন নেওয়া যাবে না, খাবার জাতীয় জিনিস মুখ দিয়ে ঢুকানো যাবে না। আপনি যদি ব্লাড দেন তাতে আপনার রোজা ভঙ্গ হবে না, ব্লাড নিলেও রোজা ভঙ্গ হবে না।
মানে একটা হলো বেশি করে ব্লাড নিয়ে আরেকজনকে দেওয়া, আর আরেকটা হলো যে যা যে সুগার।
হ্যাঁ বুঝেছি, যদি যদি ব্লাড নিলে রোজা না ভাঙে তাহলে এক ফোঁটা ব্লাড নিলে রোজা ভাঙবে কেন?
আচ্ছা, তাই ইনসুলিন ইফতারের আগেও দেওয়া যাবে।
যাবে।
জি আচ্ছা, এখন উনি বাংলাদেশে রোজা রেখেছেন যেই ডেটে, আর এক দেশে যায় ডেট চেঞ্জ হয়েছে, এই ব্যক্তি ঈদ করবেন কি হিসাবে?
হুম, এটা তো একটা মুসলিমের জন্য বড় সমস্যা।
জি
আল্লাহ রসুল বলছেন রমাতাই চাঁদের মাসের দিন এইভাবে দেখাইছেন, দশ, দশ বিশ দশ তিরিশ একবার দেখালেন, মানে চাঁদ তিরিশ দিন হবে। আবার দেখাইছেন দশ বিশ উনত্রিশ। তো এখন তো হয় উনত্রিশ হবে না তিরিশ হবে, আঠাইশ হবে না একত্রিশ হবে না। এখন সমস্যা হচ্ছে বাংলাদেশ থেকে রোজা রাখে একদিন পর, সৌদি আরব রোজা উনত্রিশটা, তা তার ঈদ হবে আঠাইশ, তার রোজা রোজা কয়টা হবে আঠাইশ। সৌদি আরব থেকে শুরু করছে, বাংলাদেশে তিরিশটা, বাংলাদেশে আসতে তার রোজা হবে একত্রিশটা। কি সমস্যা? এই জন্য আপনার গোটা মুসলিম উম্মাহ একই দিন রোজা শুরু করবে, একই দিন আপনার ঈদ উদযাপন করবে। এটা খুব খুশির বিষয়। প্রায় বাংলাদেশের এখন একজন শীর্ষস্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব গতকাল বলেছেন, আলেমদেরকে রিকোয়েস্ট করেছেন, আপনারা বিষয়টা ভেবে দেখেন যে বাংলাদেশ গোটা পৃথিবীর সাথে একই দিন রোজা রাখতে পারে কিনা, একই দিন ঈদ করতে পারে না। চমৎকার আহ্বান জানিয়েছেন, এটি হওয়া উচিত। এই যে সমস্যা এখন যে তার রোজার হিসাব এলোমেলো, হ্যাঁ অন্তত সারা পৃথিবীর মুসলিম একই দিন রোজা রাখবে, একই ঈদ করবে, এই ব্যবস্থার আগ পর্যন্ত যখন যেখানে যাবে ওই দেশ অনুযায়ী সে ঈদ করবে। ঈদের দিন সে রোজা রাখবে না, ঈদের দিন রোজা রাখা হারাম। তবে ওই যে একটা রোজা তার ঘাটতি হলো, এটা সে পরে কাজা করবে। আর যদি একত্রিশটা হয় তাহলে তিরিশ দিনের পর একত্রিশ রোজা করা যাবে না, তিরিশ দিন রোজা পূর্ণ করে এখানে যদি বাংলাদেশে তার একত্রিশ হয় ওই দিন সে রোজা রাখবে না, সে নীরবে রোজা আপনার রোজা ছাড়াই থাকবে, পরের দিন সে সবার সাথে ঈদ করবে
শুক্রান, জাযাকুমুল্লাহ খায়ের শেখ। এই যে ইখতিলাফুল মুতালিয়া নিয়ে যে কথাবার্তা আছে, এটা নিয়ে মনি যেমন আহ্বান জানিয়েছে, আমরাও আমাদের এই টেলিভিশন থেকে বিশ্বজনীন আহ্বান জানাই যাতে একই দিনে রোজা আবার একই দিনে ঈদ করতে পারি, তাহলে মুসলিম উম্মার ঐক্যটাকেও আরও মজবুত করা সহজ হবে, এটা একটা দলিল হবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ,
আল্লাহ আল্লাহ কবুল করুন।
আমিন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত শুনেছি অনেক মশালা, জেনেছি অনেকগুলো বিষয়। আপনারা এ জাতীয় সংশ্লিষ্ট বিষয়ে কথা বলবেন, যাকাত নিয়ে কথা বলবেন এবং রমাদান কারিমের কোন কোন আমলে আমরা নিষ্পাপ হয়ে যেতে পারি, আল্লাহর সান্নিধ্যে পৌঁছতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়ে জানার, বুঝার, প্রশ্ন করার তৌফিক আমাদের সকলকে এনায়াত করুন, এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।